ডালিয়ার মাটিও তৈরি করে রাখতে হবে অন্তত ডালিয়া প্রতিস্থাপন করার মাস দুই তিন আগে। এবং যেটা চন্দ্রমল্লিকা ডবল, আমরা চন্দ্রমল্লিকাতে সত্তর পঁচাত্তর গ্রাম মাটি ধরে নিয়েছি, ডালিয়ার ক্ষেত্রে কিন্তু তার ডবল মাটি মানে সার প্রয়োগ লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি বাপন, আর আমাদের সঙ্গে আজকে আছেন আমাদের চন্দ্রমল্লিকার বিশেষজ্ঞ স্যার বিদেশ রায় মহাশয়। ইনি শোয়ের মাঠে যেমন চন্দ্রমল্লিকা গাছও নিয়ে যান, তার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক ভালো ভালো কোয়ালিটির এবং ভালো সাইজের ডালিয়া সেটিও কিন্তু পুষ্প প্রদর্শনীতে ইনি নিয়ে যান। তা আমরা আজকে স্যারের কাছ থেকে এই এখন জেনে নেব ডালিয়ার মাটি, যেটা মূল বিষয়। ডালিয়া একটা ভালো ডালিয়া গাছ করতে গেলে তার মাটিটাই কিন্তু মূল। এই ডালিয়ার মাটি তৈরি করতে গেলে কি কি মেশাতে হবে এবং কতদিন আগে এটা তৈরি করে রেডি করে রাখতে হবে, চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। স্যার, যদি ডালিয়ার বিষয়ে কিছু বলেন,
নমস্কার, আমি বিদেশ রায়। চন্দ্রমল্লিকার ক্ষেত্রে আমি বলেছি, কিন্তু ডালিয়ার ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা ব্যাপার। যেটা হচ্ছে ডালিয়ার মাটিও তৈরি করে রাখতে হবে অন্তত ডালিয়া প্রতিস্থাপন করার মাস দুই তিন আগে। এবং যেটা চন্দ্রমল্লিকা ডবল, আমরা চন্দ্রমল্লিকাতে সত্তর পঁচাত্তর গ্রাম মাটি ধরে নিয়েছি, ডালিয়ার ক্ষেত্রে কিন্তু তার ডবল মাটি মানে সার প্রয়োগ লাগবে।
কি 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 মেশাতে হবে?
ডালিয়া <clears throat> মোটামুটি সে এক্ষেত্রে কিন্তু আমরা সর্ষে খোলটা দেবো, সর্ষের খোল দেবো, বোন ডাস্ট দেবো, আমরা শিং চিলকা দেবো, পুপ অ্যান্ড হর্ন দেবো এবং অবশ্যই অ্যাগ্রোমিল সয়েল দেবো। টোটালটা মিশিয়ে আমরা মোটামুটি একশো কুড়ি থেকে একশো চল্লিশ গ্রাম ডালিয়ার মাটিটা খাবারটা তৈরি করব আট ইঞ্চি মাটির ক্ষেত্রে, ঠিক আছে।
মানে আট ইঞ্চি মাটির ক্ষেত্রে,
এবার ডালিয়া তো বিভিন্ন এরও ষাট দিন, পঁয়ষট্টি দিন, সত্তর দিনের গাছ আছে, হ্যাঁ, যেমন গুড ডে ষাট পঁয়ষট্টি দিনের গাছ, ঠিক আছে। মনার গ্রুপের যে গাছ সেগুলো সত্তর দিনের গাছ। যাক, যে গাছটা আমরা তৈরি করবো অক্টোবরে মোটামুটি আমরা যদি চারাগুলো সংগ্রহ করতে পারি, ঠিক আছে, সুস্থ সবল চারা যদি সংগ্রহ করতে পারি আমরা, সেই চারা আমরা সেকেন্ড পট করবো এবং সেকেন্ড পটে যে মূল মাটি, সেই মূল মাটির সাথে আমরা হাফ সাদা মাটি মিশিয়ে নেব।
মানে সেকেন্ড পট যখন করব, এই যে সার মিশ্রিত মাটিটা হাফ থাকবে আর সাদা মাটিটা হাফ থাকবে।
হুম, হাফ থাকবে। আর হ্যাঁ, এবং ডালিয়ার ক্ষেত্রে হচ্ছে মাটি যা গোবর সার হাফ হাফ, অর্থাৎ দু টপ যদি আমরা মাটি নিই, দু টপ কিন্তু গোবর সারও নেব, কারণ
এবার গোবর সার যদি কেউ জোগাড় করতে না পারলে ভার্মি কম্পোস্ট,
ভার্মি কম্পোস্ট যা হবে সমান সমান, মানে দু টপ যদি সাদা মাটি হয়, এই সার মাটি হয়, তাহলে দু টপ ভার্মি কম্পোস্ট কিংবা দু টপ ভালো ভার্মি কম্পোস্ট আর দু টপ গোবর সার,
মানে একটা আট ইঞ্চির টবে আমরা ফিফটি পার্সেন্ট ভার্মি গোবর সার বা ভার্মি কম্পোস্ট আর ফিফটি পার্সেন্ট মাটি থাকবে।
গোবর সার হ্যাঁ ফিফটি পার্সেন্ট মাটি থাকবে, ঠিক আছে। দিয়ে আমরা দুই ইঞ্চি পটটাও তাই করব। দুই ইঞ্চি পট মোটামুটি ডালিয়া শেকড় খুব দ্রুত প্রসারিত হয়, দেখবেন সাদা শেকড় উপরে ভেসে উঠছে, সেটাকে আমরা তবে চার ইঞ্চি করতে পারি, কিংবা আমরা তো ডাইরেক্ট ওই দুই ইঞ্চি পটটাকেই কিন্তু আমরা ডাইরেক্ট বড় পটে নিয়ে চলে যেতে পারি, দশ ইঞ্চি হ্যাঁ বা আট ইঞ্চিতে নিয়ে যেতে পারি আমরা।
আচ্ছা, এই ডালিয়া বসানোর আদর্শ সময় কোনটা?
অক্টোবর নভেম্বর, অক্টোবরে আপনাকে কালা চারা কালেকশন করতে হবে।
মানে অক্টোবরে। মানে অক্টোবর মাসের মধ্যে চারা কালেকশন করে নিয়ে এবার নভেম্বরের ফার্স্ট উইক সেকেন্ড উইক পর্যন্ত বসানো যায়।
হ্যাঁ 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 মধ্যে কিন্তু আপনাকে প্রসেসটা শুরু করতে হবে।
মোটামুটি এটা ফুল ফুটবে কতদিন পরে?
ওই যে বললো বিভিন্ন ফুল আছে, যেমন ওই যে বললাম যে গুড ডে, হ্যাঁ গুড ডে ফুল ষাট ষাট দিনের ফুল, ষাট পঁয়ষট্টি দিনের ফুল।
হুম।
আবার মনার গ্রুপের ফুল একটু টাইম বেশি লাগে, ঠিক আছে। আবার বাই কালার কিছু আছে, হ্যাঁ নিবেদিতা বা প্রভুজি বা সাহিত্য সম্রাট, হ্যাঁ এগুলো বাই কালার আছে, বিভিন্ন সময়ের আছে। তা সেই অনুযায়ী আমরা গাছটাকে সেইভাবে রেডি করব।
আর মাটিটা যে বললেন দু তিন মাস আগে তৈরি করে রাখতে হবে, এটা মাটিটা কি ওইভাবে মিশিয়ে বাইরে কোনো জায়গায় ফেলে রাখতে হবে না বস্তাবন্দি করে?
না, আমরা বাইরে আর বৃষ্টি না, কারণ বৃষ্টির ওয়েদারে তো মাটিটা আমরা শুকোতে পারবো না।
আচ্ছা
যা করার প্রসেসিং করে আমরা যদি মাটির বস্তা তুলে রাখি ওই খুব ভালো হয় আর তাতে আমরা সময় মতো মাটি বের করে গাছটা বসাতে পারি।
আচ্ছা আচ্ছা,
তাহলে মাটিটা পড়ে থাকলে, ঢাকা পড়ে থাকলে, বদ্ধ অবস্থা পড়ে থাকলে তার মধ্যে সমস্যা আছে। সেটাকে আমরা যদি একটা খোলা জায়গায় যদি ফেলে রাখতে পারি তাহলে খুব ভালো। যে ছাদে ছাওয়া, ওপরে শেড আছে, তার উপরে চাড়িয়ে রাখলাম, সেটা ভালো। তাহলে বস্তায় তুলে বস্তা মুখ খুলে রেখে দেবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে,
ঠিক আছে। আমরা তাহলে পরবর্তীকালে আবার এই ডালিয়ারও এই পরিচর্যা কিভাবে করতে হয়, তার পটিং, রিপোর্টিং, তার খাবার সমস্ত কিছু নিয়েই আবার পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে নিয়ে আসবো আমাদের বিদেশ স্যারের ছাদ বাগান থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যান, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে যাবেন। আর এরকমই ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে অবশ্যই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
নমস্কার।